Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
Good morning. সকালবেলা একদমই আজকে ঘুম থেকে উঠতে ইচ্ছে করতেছিল না। তো 6:30টার দিকে একবার উঠে আমার ছেলেকে নাস্তা দিয়ে ওকে কোচিংয়ে পাঠিয়ে দিয়েছি। ওর আজকে কোচিং 7টার দিকে ছিল। তারপরে আবার শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুম আর ধরল না। যাই হোক, এখন 7:30 বাজে, তো আমি উঠে গিয়েছি। আর রাতের বেলা বৃষ্টি হয়েছে, বাট এখন বৃষ্টি নাই। কিন্তু ইদানিং বৃষ্টিতে সব সময় ব্যালকনি ভেজা ভেজা থাকতেছে। আর সকালবেলা তো আমার যেটা আসলে অভ্যাস গ্রিন টি খাওয়া, তো রান্নাঘরে চলে এসেছি। এখন আমি গ্রিন টি রেডি করব। তো ইদানিং না ঘুম কেন জানি বেশি হচ্ছে, আমার মনে হয় গরমটা কম, ওয়েদারটা নর্মাল এজন্য। আর তাছাড়া আজকে বাবা নাই, তো সকাল সকাল একটা যে টাইমলি টেবিলে নাস্তা দেওয়ার সেটা আসলে নাই, এই যে তাড়াহুড়া নাই বলতে গেলে। তো ব্যালকনিতে আমি আর আমার গ্রিন টি নিয়ে বসবো এখন কিছুক্ষণ।
Tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning.
তো সকালের নাস্তায় আমরা খাচ্ছি দুধ চিরা, আর তার সঙ্গে একটু আম কেটে নিয়েছি। এই নাস্তাটা আমার সব থেকে পছন্দ, গরমের সময় এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে আমার জামাই বলল তার শার্টের বোতাম ছিঁড়ে গিয়েছে, তো ওটা আমি একটু সেলাই করে নিচ্ছি। তো এক এক করে এখন সবাই যাবে। প্রথমে তো আমার ছেলে গিয়েছে কোচিংয়ে, যদিও ও কোচিংয়ে গিয়েছে বাট ওর স্কুল আজকে নাই, ও চলে আসবে কোচিং শেষে। একটু লেট হবে কারণ কোচিংয়ের পরে ও ফ্রেন্ডরা সবাই মিলে একটু খেলা করবে, ক্রিকেট খেলবে। আর এদিকে আমার জামাই রেডি হয়ে নিয়েছে, ও যাবে। তারপরে কিছুক্ষণ পর আমার মেয়ে চলে যাবে।
তারপর হয়ে যাব আমি ওই একা। আজকে আমি না আমার পছন্দের কতগুলো সিরামিক্সের প্লান্ট পটস, ওগুলোর কালেকশন আপনাদের কাছে শেয়ার করব। আমার তো খুব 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 পছন্দের এবং আমি খুব শখ করে এগুলো অনেক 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 দূর থেকে নিয়ে এসেছি, অনেক অনেক জায়গা থেকে কালেক্ট করেছি। তো ওগুলো আমি এখানে নিয়ে এসেছি, কিছুটা আমি একটু স্প্রে করে দিচ্ছি এর পাতাগুলো। আর এদিকে আমার মেয়ে চলে গেছে।
We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from
সকাল সকাল না পাখির ডাক শুনতে খুব ভালো লাগে, কিন্তু বেলা বাড়তে বাড়তে শুরু হয়ে যায় কাকের ডাক। এই কাকের সাউন্ড আমার এত বিরক্ত লাগে। তো এই যে আমার এগুলো প্লান্টস পট, আমি আসলে এগুলো একটু ভালো করে ওয়াশ করে তারপরে ফ্যানের নিচে দিয়েছি আমার ডাইনিং টেবিলে, কারণ এখন বর্ষাকাল, খুব বেশি যদি আমি এদেরকে শাওয়ার দিয়ে দিই প্লান্টসগুলো পচে যাবে। আর এই পটগুলো না আমার খুব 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 পছন্দের। আমি যখন যেখানে গিয়েছি, আমার যখন যেটা পছন্দ হয়েছে সেখান থেকে আমি কালেক্ট করেছি। তো একদিনে আসলে এগুলো সব আমি কালেক্ট করিনি, আমি ধীরে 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 করে আজ আমার এই যে সিরামিক্সের এতগুলো পট হয়ে গিয়েছে। তো এগুলো অনেক কিউট, বেশি বড় না বাট অনেক কিউট। তো এগুলোতে না ইনডোর প্ল্যান্টস লাগালে বেশি ভালো, কারণ এগুলো বেশি রোদে যদি দেওয়া যায় তাহলে ফেটে যাবে। তো আমি মাঝে মাঝে ব্যালকনিতে দিই, না হলে ম্যাক্সিমাম টাইম আমার রুমের ভেতরেই থাকে। মাঝে মাঝে রোদ্রে না দিলে গাছগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য ব্যালকনিতে সেলফের মধ্যে মাঝে মাঝে দিয়ে দিই। প্লান্টস লাগাতে পছন্দ করি, তো প্লান্টসের পট যদি আরও পছন্দের হয় তাহলে সেটা তো আসলে বলার কিছুই থাকে না। এই যে একদম কিউট, মানে কি বলবো, যখন যেটা নিয়েছি নেওয়ার সময় একটা এত মানে ভালো লাগা ফিল করেছিল সেটা আসলে বোঝাতে পারবো না। আসলে এক একজনের না এক এক ধরনের জিনিসের নেওয়ার প্রতি একটা নেশা থাকে। তো আমার যেহেতু গাছ লাগাতে বেশি ভালো লাগে, তো আমার প্লান্টস কালেক্ট করতেও বেশি ভালো লাগে, যেমন সেরকম প্লান্টস পটও কালেক্ট করতে ভালো লাগে। আমার শুধু প্লান্টসের ক্ষেত্রে না, আমার না আসলে ঘর সাজাতে খুব বেশি ভালো লাগে। আমার কসমেটিক্স জুয়েলারির প্রতি কাপড় চোপড়ের প্রতি এত বেশি ঝোঁক না, বাট গাছ লাগানো আর হোম ডেকোর আইটেম কেনা এগুলাতে বেশি নেশা। তো যাই হোক, আজকে লেট হয়ে গিয়েছে ওইদিকে কাজ করতে গিয়ে। এখন ঝটপট আমি রান্না করে নিব। রান্না আজকে আমি করব আমার পছন্দের। আমার পছন্দটা খুব বেশি না, সিম্পল। আমি আজকে যেটা রান্না করতেছি সেটা আলুর ডাল দিয়ে ডিম ভেজে দিয়ে রান্না করতেছি। আর তার সঙ্গে আরেকটা মজার জিনিস করব, সেটা হচ্ছে করলা আর আলু ভাজা। একদম মচমচে করলা আলু ভাজা এরকম ডিম আলুর ডালের সঙ্গে খেতে কিন্তু অনেক ভালো লাগে, মানে বেশ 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 ভালো লাগে। এই যে করলা আলু মচমচ করে ভেজে নিয়েছি। বৃষ্টির দিনে আসলে এরকম ডালের সঙ্গে কিন্তু এটা কিন্তু বেশ যায়। আমার বাসায় তো সবাই এটা পছন্দ করে, আমার ছেলে বাবা সবাই পছন্দ করে। তো আমার না একটা প্রবলেম হয়ে গিয়েছে, কেমো দেওয়ার পর থেকে আমার সাইড এফেক্টগুলো শুরু হয়েছে। তো আমার দাঁতের প্রবলেম হয়েছে, দাঁতের মাড়ি থেকে মাংসগুলো বেশ উপরে উঠে গিয়েছে। যাই হোক, বেশ কিছুদিন ধরে প্রবলেম ফিল করতেছি, পেইন হচ্ছে। রেডি হয়ে নিয়েছি, ডাক্তারের কাছে যাব দেখে। ডাক্তারের টাইম দিয়েছে ঠিক সন্ধ্যার আগে। তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার দেখে বলল এটাতে একটু টাইম লাগবে, এজন্য নেক্সট আমাদেরকে যেতে বলেছে মঙ্গলবারে। তো সন্ধ্যার দিকে বাসায় এসে আমি নাস্তা রেডি করতেছি। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পাকোড়া বেগুনি এগুলো খেতে আসলে বেশ ভালোই লাগে। তো আমরা এগুলো রেডি করে নিয়ে টেবিলে বসেছি, এখন খাবো আমরা পাকোড়া বেগুনি। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, আজকে ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার সঙ্গে এ পর্যন্ত ছিলেন তাদেরকে অনেক অনেক thank you. R please আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ওকে?